পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা কি ইমানের অঙ্গ। আমরা কি করব? আবর্জনা পরিষ্কার করব, নিজেকে সুরক্ষিত রাখবো, ঠিক আছে?
জি।
তো রাস্তাঘাটে যত ময়লা আবর্জনা আছে সবগুলো কি করব আমরা?
পরিষ্কার করব।
পরিবেশ পরিবেশ দূষণ থেকে মুক্ত করব বাংলাদেশকে। তাহলে আগে শুরু করি আমরা। হ্যাঁ, এই যে ময়লা আছে এগুলা রাস্তা রাস্তাতে ফালাইবা সবাই, ঠিক আছে?
হ্যাঁ।
রাস্তাঘাট রাস্তাঘাটে যাতে কোনো ময়লা টয়লা না থাকে। হ্যাঁ,
জি।
এই যে এই যে দেখছো পানি, এই পানি যেন আছে এখান থেকে কি জন্মাইবো জানো?
জি। জি। জি।
মশা জন্মাইবো, ডেঙ্গু মশা, যার কারণে ডেঙ্গু জ্বর হয়, বুঝতে পারছো?
জি। জি।
হ্যাঁ, এই যে সব পরিষ্কার করো, সব পরিষ্কার করো রাস্তার মধ্যে। এই যে বোতল টোতল যেগুলো আছে এগুলা এগুলা পুরা ফেলতে হইব, ঠিক আছে? এই যে পানি, এই যে পানির মধ্যে কি কাকা, এই যে দেখুন এটার মধ্যে পানি রাখছুন আপনি, এই পানি থেকে মশা জন্ম নিয়ে হাইরা, হ্যাঁ, ডেঙ্গু জ্বর হয়, জানেন আপনি?
না, এটা তো জানতাম না আমি।
হ্যাঁ, এই যে এরকম পাত্রের মধ্যে যদি পানি থাকে, এটার এটার মধ্যেই কিন্তু মশার বাসস্থান। এগুলা পরিষ্কার করতে হবে। ওই সবগুলা কাগজ টাগজ যা আছে সব কিছু পরিষ্কার করো, এগুলা ফালা যেতে।
জি।
Cut, action.
দোকানো এই আপনি দেখেন না, অবাক হন দেখে কিছু।
আচ্ছা, এই যে এই যে এগুলা পরিষ্কার করো। কাকা আপনি মুরব্বী মানুষ, এখন ওই যে পরিষ্কার জিনিসটা আপনি বুঝতেছেন না।
না না, আমি আসলে যে মেঘ বৃষ্টি গেছে তো এই জন্য বেশি ময়লা হয়ে গেছে গা। তো বাবা তোমাদের তো চিনলাম না, তোমরা কারা?
আমরা প্রাইমারি স্কুলের ছাত্র।
প্রাইমারি স্কুলের ছাত্র।
প্রাইমারি স্কুলের ছাত্র?
জি।
জি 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 জি
ও আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা কি যে ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য আসছো?
জি জি আবর্জনা পরিষ্কার করার জন্য আসছি, মানুষরে সচেতন করবার জন্য আসছি।
জি।
ও আচ্ছা আচ্ছা,
এই যে ময়লা টয়লা যাতে না থাকে আমরা পরিষ্কার করে দেওয়া যাইতেছি আজকে। আগামী থেকে আপনি এগুলা দেখে রাখবেন। হ্যাঁ, যার এই সবাই পরিষ্কার করো।
অবশ্যই অবশ্যই দেখে রাখবো বাবা। তো তাহলে তোমরা প্রাইমারি স্কুলের ছাত্র না সবাই?
জি জি, প্রাইমারি স্কুলের ছাত্র
সবাই?
জি।
সবাই সবাই
জি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, তোমাদের কাজকর্ম দেখে মানে আমার কাছে এত ভালো লাগলো যে আমি তোমাদের সাথে আজকে শরীক হয়ে গেলাম।
জি।
আমিও তোমাদের সাথে একসাথে কাজ করব, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ।
ইমানের অঙ্গ।
আমরা নিজেরাও পরিষ্কার থাকি, অন্যজনকে সহযোগিতা করি, প্লাস নিজেরা বিভিন্ন জায়গায় যাইয়া পরিষ্কার করে দেশ পরিবেশ দূষিত রাখি। কি বলো?
জি।
জি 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 ঠিক।
তাইলে আমরা আজকে থেকে আমাদের মূল টার্গেট কি?
পরিষ্কার পরিষ্কার রাখা।
পরিষ্কার রাখা, নাকি?
পরিষ্কার কি রাখা।
রাখা।
তো প্রিয় দেশবাসী, আমরা এই ছোট্ট কন্টেন্টটা তৈরি করলাম শুধু জাস্ট আপনাদেরকে একটু বোঝানোর জন্য। যারা অপরিষ্কার থাকেন, বাড়িঘরে ময়লা আবর্জনা জমিয়ে রাখেন, ফুলের টপে বা বিভিন্ন ভাঙ্গা চূড়াতে, ডাবের সুলগায় ওই যে পানি জমে থাকে, এই পানি থেকে কিন্তু ডেঙ্গু মশার সৃষ্টি হয়। তো ডেঙ্গু মশা থেকে বাঁচি এবং নিজেকে পরিষ্কার রাখি, দেশ পরিবেশ দূষিত থেকে মুক্ত করি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।